যে ভুল স্বীকার করে সে ভুল শুধরানোর প্রবণতা থাকে, আপনার মধ্যে সে প্রবণতা নাই। বোঝাই যাচ্ছে আপনি একই অপরাধ বারবার করবেন। এটা যে সুন্দর করে বানাইছেন ল্যামিনেটিং করে, কার জন্য বানাইছেন?
আমরা না করলে
লুকায় লুকায় রাখার জন্য নাকি ভোক্তাদের জন্য? আপনি দই বিক্রি করেন না? দই বিএসটিআই করছেন?
না, দিচ্ছি এটা।
বিএসটিআই করছে, কাগজটা বের করেন, আবেদনটা দেখান, আবেদন যে করছেন আবেদনটা দেখান।
মানে এখন এটা না, যে কাগজ হয় না, আমি কোনো কাগজ আছে না তো আমার
কবে দিছেন? কবে দিছেন বলেন?
আপনার
সিএম লাইসেন্সের জন্য কবে আবেদন করছেন? দইয়ের কি করতে হয় এটা জানেন? কি করতে হয়? সিএম লাইসেন্স করতে হয় বিএসটিআই।
দাম নাই।
আপনার ভাব দেখে মনে হচ্ছে আপনি মাত্র বাংলাদেশে ল্যান্ড করছেন, আপনি বাংলাদেশে কোনো নিয়ম কানুন জানেন না। এটাই মনে হচ্ছে আমার যে আপনি মাত্র ল্যান্ড করছেন দেশে, কেরানীগঞ্জে ডিরেক্ট ল্যান্ড করছেন।
না না স্যার, এটা এটা কখনো এটা কখনো হবে না।
আপনি ওই ওই লিস্টগুলো বের করেন, লিস্টগুলো বের করেন, ওই যে দামগুলো বের করেন,
মিষ্টির বোতল ইয়া ওই ফলের পোটলা দেন একটা দেড়শো গ্রাম আছে, ফল যে মাইপা দেয় ওই ফলের পোটলা দেড়শো দেড়শো গ্রাম আছে। এটা এখানে দেখেন,
মোটা কাগজ দিয়ে রাখে। দাঁড়ান, কয়টা
দেখান, এটা একাধিকবার ধরছি, ইয়া করছেন।
তো বানাইছিলাম স্যার, এটা আমাদের রেট না না এটা আমার
শুনেন, দাঁড়ান। ভোক্তা মানে কি? যে কেনে তার জন্য। ভোক্তা বুঝেন না আপনি? আপনি ভোক্তা অধিকার নাম শুনেন নাই? ভোক্তা বুঝেন না? যে টাকা দিয়ে পণ্য বা সেবা ক্রয় করে সেই ভোক্তা।
এটা বোনাস।
এই যে রেটটা, এটা কার জন্য? ওনারা দেখে আপনার মিষ্টির দাম পোষলে কিনবে, না পোষলে কিনবে না। এটা তো তার জন্য বানাইছেন, তা লুকায় রাখছেন কেন?
জি বুঝলেন, এখন তো আপনি দামাদামি করে তো
আমি এসে কি পাইছি কিনা? লুকায় রাখেন না কি করছেন?
এটা তো ওই সঙ্গে বানাইছিলাম যে দেখে সবাই নিবে, কিন্তু এখন তো ওইভাবে নেয় না, ওইভাবে নেয় না।
হ্যাঁ, পরে কি সিদ্ধান্ত নিছেন? পরে দেখেন যে কেউ দেখে না, সবাই চোখ বন্ধ করে রাখে। এ কি সব কেউ দেখে না, এটা পড়তে পারে না, দেখেও না, চোখ বন্ধ করে রাখে।
দেখে দেখে
না, আপনি তো বলতেছেন বানানোর পরে আপনি টের পাইছেন যে কেউ দেখে না।
নেয় না তো এখন আপনার এই যে কমে ব্যস্ত আমাদের, সীমিত আমাদের।
হ্যাঁ, এটা
এইটা রেট দেওয়ার পরে এই রেটের কম আপনি বেচতে পারবেন, বেশি বেচতে পারবেন। আপনার বাড়ি কি এখানেই?
না, আমার ইয়ে আমার নিমতলা দিকে
কোথায়? মানে কেরানীগঞ্জেই? স্থানীয় লোক আপনি?
না, সেই দিকে সেই দিকে আমাদের বলছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা।
আপনার দেশের বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ। তার চেয়ে ভালো বুদ্ধি দিয়ে আলু ব্যবসা করেন। মুন্সিগঞ্জে তো আলু ভালো হয়, কোল্ড স্টোরেজ আছে অনেক।
পরে আবার আলু ইয়া করার পর।
আলু তো ওজনে কম দিয়ে, আলু ওজনে কম দেওয়াটা একটু সহজ না, একটু কঠিন আছে, কারণ ওটা তো মানুষ মাইপা নিয়ে যায়।
আলু চুরি করে।
আলুর তো আর প্যাকেট লাগে না, আলুর তো আর কাগজের প্যাকেট দিবেন না, তো মোটা করে দিবেন তো পাতলা পলিথিন বা বস্তা। শোনেন, শিখেন, ঠিক আছে? জ্ঞানের অনেক অভাব আছে। কি করবেন, এই মূল্য তালিকাগুলো এখানে থাক, ঠিক আছে? আর দইয়ের জন্য সিএম লাইসেন্স নিতে হবে, এটার জন্য অনেক জরিমানা হয়, সর্বনাশ হয়ে যাবে। আর নাহলে দই বানায়েন না। যদি মনে করেন সিএম লাইসেন্স নেওয়ার মতো টাকা নাই, তিন বছরের জন্য লাইসেন্স দেয়, কে দেয়? বিএসটিআই, তেজগাঁ থেকে নিতে হয়। যদি মনে করেন টাকা নাই, করতে পারবেন না, দই করেন না। এটার জন্য বিএসটিআই অনুমোদন লাগে না, মিষ্টির জন্য লাগে না, শুধু রসগোল্লার জন্য লাগে, সুইট মিট। যেটা পারবেন না ওটা বাদ দিয়ে করবেন, বুঝাতে পারছি?